নিয়োগকাণ্ডে কোর্টে এবার চাঞ্চল্যকর তথ্য জমা সিআইডির। বিচারপতির উদ্দেশ্যে এক সরকারি আধিকারিকের চিঠি, আর সেই চিঠি CID মারফত জমা পড়ল আদালতে। চিঠিতে উল্লেখ এক তৃণমূল ছাত্রনেতার নাম, খবর সূত্রের। জিটিএ এলাকায় তিনশো তেইশ জন শিক্ষকের চাকরির প্রসঙ্গে চিঠি, এক বিচারপতির উদ্দেশ্যে সরকারি আধিকারিকের চিঠি, সেই চিঠি CID মারফত জমা পড়েছে আদালতে। ঠিক কি বক্তব্য ওই চিঠিতে জানবো। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু
দেখো, সেটা হচ্ছে যে এই নিয়োগ দুর্নীতির মামলা সূত্রেই আজকে কলকাতা হাইকোর্টে বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে সিআইডির তরফ থেকে একটি এনভেলাপে করে চিঠি জমা দেওয়া হয়েছে। সেই চিঠিটি লিখেছে একজন সরকারি আধিকারিক, উদ্দেশ্য করে লিখেছেন যে to the honourable justice Biswajit Basu. কিন্তু ওই চিঠিটা সিসি করা হয়েছে কিন্তু C B I, E D, government pleader, public prosecutor, commissioner of school education department সহ ছজনকে করা হয়েছে। এই চিঠিটার মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এইটা যে জিটিএ তে বা জিটিএ এলাকায় তিনশো তেইশটি সেকেন্ডারি টিচার পদে নিয়োগে দুর্নীতি হয়েছিল এবং এই যে নিয়োগ, সেই নিয়োগটা হচ্ছে যে গোর্খা জনমুক্তি মোর্চার প্রাক্তন এক নেতা এবং প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় মস্তিষ্ক প্রসূত। এই নিয়োগটা সংগঠিত করেছে বা দুর্নীতি সংগঠিত করতে সাহায্য করেছে তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন এক নেতা এবং নর্থ বেঙ্গল বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র নেতা, একই সঙ্গে একজন ডিআই। এটা এও তিনি বলছেন, আমি খুব রিস্ক নিয়ে, ভয় নিয়ে আপনার চিঠিটা লিখছি। এর আগে আমি লিখতে গেলে রিপোর্ট, সেই রিপোর্টের চাপ দেওয়া হয়, নাম বাদ দিয়ে দিতে হয়, এখন বাধ্য হয়ে কিন্তু এই নাম দিচ্ছি। একই সঙ্গে কোন কোন এক ব্যক্তির জিপে অ্যাকাউন্ট, তাদের নাম, মোবাইল নাম্বার সমস্তটাই কিন্তু সূত্রের খবর যেটা যে চিঠির মধ্যে উল্লেখ করেছেন সরকারি আধিকারিক। আমরা এও খবর পেয়েছি যে বিশ্বজিৎ বসু বিচারপতি তিনি কিন্তু রাজ্যের কাছে অর্থাৎ CID কাছে রিপোর্ট চেয়েছেন এই বিষয়। আগামী শুনানিতে কিন্তু আট তারিখ বা সাত তারিখ শুনানির দিন ধার্য হয়েছে, অর্ডার নামা উল্লেখ থাকবে। সেই দিন CID হলফনামা দিয়ে তারা রিপোর্ট দিয়ে বলবেন যে এই অভিযোগের পরিপ্রেক্ষিতে বা দাবির পরিপ্রেক্ষিতে CID কি ইনভেস্টিগেশন বা কি ইনকোয়ারি করছে। শুভদীপ,
অর্ণবাংশু সেক্ষেত্রে এই আরো একটা নিয়োগ দুর্নীতির অভিযোগ এবং আবারও পার্থ চট্টোপাধ্যায়ের নাম জড়ালো, এই বিষয়টা কতটা তাৎপর্যপূর্ণ? এবং এর পাশাপাশি এক তৃণমূল ছাত্রনেতা গোর্খা জনমুক্তি মোর্চার এক নেতার কথাও উল্লেখ করা হচ্ছে।
দেখো অবশ্যই অবশ্যই, কারণ হচ্ছে আমরা এতদিন দক্ষিণবঙ্গের দিকে ভাবছিলাম বা মামলা চলছিল, এবার উত্তরবঙ্গে কিন্তু এই নিয়োগ দুর্নীতি আঁচ করালো হাইকোর্টে। সেখানে একজন জিটিএ নেতা এবং পার্থ চট্টোপাধ্যায় আবার তার নাম জড়াচ্ছে এক আধিকারিকের দাবি অনুযায়ী, চিঠি অনুযায়ী। দ্বিতীয়ত হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন ছাত্র নেতা বা তিনি এখন সভাপতি পদে আছেন, তার নাম জড়াচ্ছে। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা তার নাম জড়াচ্ছে। সুতরাং এই নামগুলো কিন্তু ওরা জড়িয়ে ফেলেছে বা জড়াচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে ওই আধিকারিকের অভিযোগ সত্য না মিথ্যাটা এনকোয়ারির উপর ডিপেন্ড করবে অবশ্যই, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে একজন সরকারি আধিকারিক তিনি বিচারপতিকে চিঠি লিখছেন এবং এতজনকে সিসি করেছে, প্রত্যেকটা গভর্নমেন্ট ডিপার্টমেন্টকে সিসি করেছেন তিনি, রাজ্য সরকার ডিপার্টমেন্টকে সিসি করেছেন, সিবিআই কে করেছেন, ইডি কে করেছেন, এবং CID কিন্তু এই রিপোর্টটা জমা দিচ্ছে বা চিঠি জমা দিচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ। এই অবস্থায় দাঁড়িয়ে CID আদৌ কতটা ইনকোয়ারি করবেন সেটা দায়ী জন্যই কিন্তু আদালত অপেক্ষা করছে আগামী দিন যে CID বা রাজ্য কি রিপোর্ট দেয়, তার পরবর্তী ক্ষেত্রে আদালত সিদ্ধান্ত নেবে যে এর এনকোয়ারি রাজ্যের হাতে থাকবে না অন্য কোথাও থাকতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।